আসসালামু আলাইকুম গাইস। তো ঈদের ছুটিতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে ঈদে পরিবারের সাথে একসাথে মিলেমিশে ঈদ করার মজাই আলাদা, এর আনন্দ ভাষা প্রকাশ করার মতো না। তো কর্মস্থল থেকে বাড়ি যাওয়ার পথে রাস্তার দুই পাশে যে গ্রামীণ দৃশ্য অসাধারণ, এবং সাথে বাইক চালাচ্ছি, সত্যি কিন্তু সুন্দর একটা অনুভূতি এবং প্রাকৃতিক পরিবেশ উপভোগ করছি। তো গ্রামের এই আঁকাবাঁকা রাস্তা কিন্তু সত্যিই অসাধারণ। এটা হচ্ছে ছয়নি গ্রাম। এখানে সাপ্তাহিক হাট বসে। এখানে প্রচুর পরিমাণে সবজি থেকে কাঁচামাল, ফল সবকিছু পাওয়া যায়। তো আমি যে সামনে ব্রিজটা উঠতেছি এটা হচ্ছে বেলি ব্রিজ। আপনারা যারা শহরে থাকেন জানি না ব্রিজটা চিনেন কিনা। ব্রিজটা দেখতে খুবই সুন্দর, স্টিল দিয়ে তৈরি করা ব্রিজটি। তো এখন আমি ফেরিঘাটে চলে আসছি। গাড়ি ফেরিঘাটে এই অটোরিকশাগুলো যেভাবে মন চায় ওভাবে এলোপাতাড়িভাবে গাড়ি ঘুরায়, যার কারণে অ্যাক্সিডেন্ট ঘটে। ফেরিঘাটে টোল প্লাজার সামনে। এখন ফেরির টোলটা পরিশোধ করব। ফেরির টোল হচ্ছে বিশ টাকা। এখন বিশ টাকা আমি পরিশোধ করে রিসিপ্ট নিব। রিসিপ্ট পেয়ে গেলাম। এখন আমি ফেরিতে উঠতে পারবো। তো চলেন আমি ফেরিতে যাই। তো নিচে গিয়ে এখন ফেরির জন্য অপেক্ষা করব। চলেন নিচে গিয়ে অপেক্ষা করি। আর ভাই সরেন, রাস্তার মাঝখান দিয়ে হাঁটেন। এইসব মানুষের একটা সমস্যা, সাইড দিয়ে জায়গা থাকবে তাও রাস্তার মাঝখান দিয়ে হাঁটবে, মনে হয় যেন বাপ দাদার নিজস্ব কিনা ক্রয়কৃত জায়গা। যাই হোক, নিচে গিয়ে ফেরির জন্য অপেক্ষা করি। তো আমরা ফেরিতে এখন উঠে গেছি। এখন ফেরিতে গাড়িটা পার্কিং করে রাখবো। ফেরি স্টার্ট দিলে ওই পার যাব। তো ফেরি স্টার্ট দেওয়ার পূর্বে এই লোকটাকে আমি লক্ষ্য করলাম, লোকটার মনটা খুবই খারাপ, মনে হয় আজকে বেচাকিনি খুবই অল্প। ফেরি স্টার্ট দিয়ে দিয়েছে, এখন যাচ্ছি। ফেরি ওই পার চলে আসছে। স্টার্ট দিয়ে আমরা এখন রওনা দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি আবার।
ঘাট থেকে উঠেই রাস্তায় বাইক চালিয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, পরিবারের সাথে ঈদ করার জন্য। তো বাড়ির খুব কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছু জায়গা বাকি আছে। এখন বাইক চালিয়ে মেইন রাস্তায় উঠব। মেইন রাস্তায় উঠে গিয়েছি, বাসায় পৌঁছাতে আর বেশিক্ষণ সময় লাগবে না। সবার সাথে মিলেমিশে ঈদ করার আনন্দ সত্যিই বলে বোঝানোর মতো না। আমরা যারা কর্মস্থলে থাকি, দুই ঈদ থেকে এক ঈদে পরিবারের সাথে ঈদ করার সুযোগ পাই। তো রোজার ঈদে আমি সুযোগ পেয়েছি, কুরবানি ঈদে হয়তো বা অন্য কেউ সুযোগ পাবে। যাই হোক, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।